নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছে আর আমি অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে একটা নতুন রকমের ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবে না। আর এখন ওই 10টার কাছাকাছি বাজে, 10টা পুরো বাজেনি, তো একটু একটু রেডি হয়ে নিয়েছি। ড্রেসটা এখনও চেঞ্জ করিনি, মালদাতেই আছি মাসি বাড়িতে, তো গতকালকে যাওয়া হয়নি, তো ড্রেসটা এই কারণে চেঞ্জ করিনি। ড্রেসটা এখন চেঞ্জ করে যাব আবার ভাইপোকে দেখতে, মানে বৌদির কাছে যাব। তো আমি আর মাই যাব। তো এখন ড্রেসটা চেঞ্জ করে নেবো আর আজকে তারপরে বাড়িতে যাব। গতকালকে আর বাড়িতে যাওয়া হয়নি। তো চলো বন্ধুরা, অনেকটা লেট হয়ে গেছে, সকাল থেকে ব্লগটা স্টার্ট করা হয়নি এটা ওটা করতে গিয়ে। তো এখন মনে পড়লো যে আমি তো ব্লগটা স্টার্ট করিনি, তো এখন ব্লগটা স্টার্ট করে দিলাম। আর একবারে ড্রেস চেঞ্জ করে তারপরে তোমাদের সঙ্গে যাওয়ার সময় কথা বলছি। তো বন্ধুরা এই যে রেডি হয়ে গেছি, এবার আমি আর মা যাচ্ছি। আমার সে আসলাম তাই। তো আমি আর মা যাচ্ছি বৌদির সঙ্গে দেখা করতে। আসলাম মাসি, থাকো। হ্যাঁ।
তো বন্ধুরা নার্সিংহোমে চলে এসেছি, আর এসে আমার পুচু বাবার সঙ্গে দেখাও হয়ে গেছে। আর যেহেতু আমাকে ভিডিও করতে দেয় না, তাই চুপি চুপি ভিডিও করে নিচ্ছিলাম। আর কি মাসিটা টের পাচ্ছিল না, এই মাসিটার কোলেই আমার পুচকু বাবাটা কতটা সুইট হয়েছে, তাই না? আর এদিকে দাদা এসেছে, জানো তো, ভেবেছি দাদার সঙ্গে এখন চলে যাব, কিন্তু দাদা আমাকে নিচ্ছে না, সেই আমাকে একাকে বিকেলেই যেতে হবে। আর পুচু বাবাকে না যতটাই দেখছি ততই মনে হচ্ছে দেখেই যাই দেখেই যাই, মনে হচ্ছিল না যে ওকে ছেড়ে এখান থেকে যাই। আর জানো তো একটু ওকে ছুতেও দিচ্ছিল না, কোলে নিতেও দিচ্ছিল না। তো কী করবো, কিছু করার নেই, অপেক্ষায় আছি যে কবে বাড়িতে আসবে তারপরেই কোলে নেবো, সেই অপেক্ষায় আর কি বসে আছি। তো যাই হোক, পুচু বাবাকে দেখে তারপরে এই যে আবার মাসির বাড়ি চলে এসেছি, এসে ড্রেস চেঞ্জ করেও নিয়েছি। আর আজকে মাসির বাড়িতে হরিসভা, তাই মাসি লেপা মোছা কাজ করছিল আর কি। তো আমিও মাসিকে একটু হেল্প করব, তাই আমি ঘরে ঝাঁটা নিয়ে চলে এসেছি। ঘরটা আর কি ঝাড় দেবো, ঝাড় দিয়ে ঘরটা মুছে নেবো। যেহেতু মাসি একাই থাকে বাড়িতে, আর মেসো দিদির ওদিকে বিয়ে হয়ে গেছে, তাই মাসিকেই সব কাজ বাজ করতে হয়। আর আমি যেহেতু এসেছি, ভাবলাম যে মাসিকে একটু গোছগাছ করে দিই, তাহলে মাসির হেল্প হয়ে যাবে।
তো বন্ধুরা নার্সিংহোম থেকে এসে একটু টুকটাক মাসির বাড়ি কাজ বাজ করে তারপরে হচ্ছে স্নান ধান করে এসেছি, খাওয়া দাওয়া করে। আর অনেকটা মোটু হয়ে গেছি আমি, দেখো গালটাল পুরো ফুলে গেছে, এগুলো কমাতে হবে, একটু চেষ্টা করতে হবে কমানোর। তো যাই হোক, এখন বাড়িতে যাব, তো স্নান করে আসলাম। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এদিকে পুরো জামা কাপড় পরে রেডি হয়ে নিয়েছি। তারপরে ভাইয়ের সঙ্গে একটু কথা বলে নিচ্ছিলাম, ভাইকে বলছিলাম যে আমাদের বাড়িতে যাস ঘুরতে।
হ্যালো, এটা আমার দিদি, খুব শয়তান। সবাই একটু সাবস্ক্রাইব করে দেবে, সবাই একটু লাইক মেরে দেবে, ফলো করে দেবে।
শয়তানটা বলতেই হবে। তো বন্ধুরা আমি এখন চলে যাচ্ছি মাসি বাড়ি থেকে বাড়িতে যাচ্ছি।
Bye bye
ভাই তো এখানে থাকে না, আমার অনেক সৌভাগ্য আর কি, খালি তুতলিয়ে যায় কথা বলতে গিয়ে। তাই আমার এবার ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেলো। ভাই কলকাতাতে থাকে, তো এবার আসছে, ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেলো। আর এখন আমি বাড়িতে যাচ্ছি, অনেকটা টাইম পার হয়ে গেছে, আর কথা বলার টাইম নেই, চলো পরে কথা হচ্ছে।
bye bye.
হ্যালো, আমি ছোট ভাই, তাই তো? একটু ভালো করে সবাই সাবস্ক্রাইব করে দিও।
তো চলো,
খুব রোদ দেখা যাচ্ছে না।
তো চলো তোমাদের সঙ্গে
অনেকদিন পর দেখা হলো আমাদের,
কথা বলতে পারলাম না, আমি তোকে ভেবে তোর ভাইয়ের দাদার সঙ্গে কথা বলছি দুদিন ধরে, আর আজকে তুই এসে বলছি তুমি কবে এসছো।
কথা বলা হলো না সেরকম।
তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে।
মাসি বাড়ির সবাইকে টাটা বাই বাই করে বেরিয়ে পড়েছি মা আর আমি, কারণ মা এখন যাবে বৌদির সঙ্গে দেখা করতে, দেখা করার টাইম, আর আমি বাড়িতে যাব। এখন আর বৌদির সঙ্গে দেখা করতে গেলাম না। আর বন্ধুরা আজকে বাস চলছিল না, খুব বাস কম চলছিল আর প্রচুর পরিমাণে ভিড় ছিল, দেখতে পাচ্ছ। আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হয়েছে। আর তারপরে আমার শরীরটা একদম অসুস্থ হয়ে গেছিলো আস্তে আস্তে, যেহেতু একটু বাসে দাঁড়ানোর জায়গা ছিল না, রাস্তায় একদমই গাড়ি চলছিল না, ওই কারণে যেখানেই দাঁড়াচ্ছিল 10 জন 15 জন 20 জন করে করে গাড়িতে উঠছিল। তো তারপরে এই যে ফাইনালি 11 মাইল নেমে গেছি আর টোটোতেও বসে পড়েছি। একটা বিষয় ভালো হয়েছে, রাস্তায় আসার সঙ্গে সঙ্গে বাস পেয়ে গেছি আর 11 মাইল নেমেও টোটো পেয়ে গেছি, এটা একটু সুবিধা হয়েছে। তারপরে গা গুলিয়ে গিয়েছিলো একদম, মানে অনেকটা ক্লান্ত হয়ে গেছিলাম বলতে পারো আসতে গিয়ে। আজকে এরমটা যদিও আমার হয় না, কিন্তু আজকে খুবই ক্লান্ত হয়ে গেছিলাম। তারপরে দাল্লা বাজারে এসেছি, আর আজকে দাল্লা বাজারে হাট ছিল, তো ভাবলাম যে মালদা থেকে কিছুই নিয়ে আসা হয়নি সোনাইয়ের জন্য, কেননা এখান থেকে একটু মোমো কিনে নিয়ে যাই। যদিও বাবা দাদা কোনো না কোনো খাবার তো অবশ্যই নিয়ে যায়, তারপরে তো আমি মা, আমি তো কিছু না নিয়ে যেতে পারি না, তাই না? তো এই কারণে বাজারে আর কি এসে দাঁড়িয়ে পড়েছি যে কিছু খাবার নিয়ে যাব, নিয়ে আর কি সোনাইকে দেবো, তাহলে ও অনেকটা খুশি হয়ে যাবে, যেহেতু আমার সঙ্গে যেতে চেয়েছিল, আমি নিইনি। তো তারপরে এসে ড্রেস চেঞ্জ করে সোনাইয়ের সঙ্গে দেখা করে নিলাম। আর এবার রান্নাবান্না করব, দেখি রান্নাঘরে গুটি গুটি পায়ে এগিয়ে যাবো, কী কী রান্নাবান্না করব দেখবো সেটা গিয়ে আর কি।
তো বন্ধুরা বাড়ি এসেছি, বাড়ি এসে শুধু জামাটা চেঞ্জ করেছি আর হাত পাটা ধুয়ে একদম চলে এসেছি রান্নাঘরে। এসে দেখি দাদা চিকেন নিয়ে এসেছে। তো দিকা তো চিকেন বানাতে পারবে না, ও সব কিছু পেঁয়াজ রসুন ছুলে টুলে গোছ গাছ করে রেখেছিল। তো আমি এসে আর কি মশলাটা বেটে নিয়েছি শিলনোড়া। তো মশলা টশলা আমি সব কিছু শিলনোড়ায় শয়তানি করছে দিকা, করে নিয়েছি। আর দিকা ভাতও ওখানে বসিয়ে দিয়েছে, ভাতটা প্রায় হয়ে গেছে। আর এখন আমি চিকেন বানাবো। তো এই যে দাদা চিকেন নিয়ে এসেছে,
এ ভাত হয়ে গেছে তো, সিরিয়াসলি
একটু শক্তই নামাতে হবে যেহেতু মাংস দিয়ে ভাত খাওয়া হবে। তো এই যে সব কিছু আমাদের কাটা বাটা কমপ্লিট, এখন চিকেনটা বসাবো।
দেখ তো।
এদিকে বন্ধুরা সব মশলাগুলো কড়াইতে দিয়ে আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপরে এই যে চিকেনগুলোকে দিয়ে দিলাম, চিকেনগুলোকে দিয়ে এবার বেশ কিছু টাইম আমি কষিয়ে নেব। আর জানো তো রান্না বান্না যেটাই করছি মন বসছে না, শরীরটা যদিও খারাপ হলেও এসেছি একটু তো ক্লান্ত হয়েছে এই জার্নি। তো তারপরে শুধু পুচকু বাবাটার কথা মনে পড়ছিল আর ওকে খুবই মিস করছিলাম, ভাবছিলাম কবে বাড়িতে আসবে, কবে বাড়িতে আসবে, কবে কোলে নিব, এরকম একটা আর কি চিন্তাভাবনা মনের ভিতরে চলছিল। তার এদিকে দেখো আমার মাংসটা পুরো রান্না করা হয়ে গেছে, শুধু এইটাই রান্না করলাম, মাংস আর ভাত রাত্রেবেলা। তো আমাদের বাড়ি মাংস হলে অন্য কিছু আইটেম একটু কমই হয়, কেউ খেতে চায় না, মাংস হলেই হয়ে যায়। তো এই কারণে আর কি বোন তো আগেই বললাম সব কিছু গোছগাছ করে রেখেছিলো, আর আমি রান্নাটা কমপ্লিট করে নিলাম। তারপরে রান্নাবান্না কমপ্লিট করে হাত মুখ দিয়ে ঘরে চলে আসলাম। আর এদিকে দেখো আমাদের এখানে গান হচ্ছিল, বাউল গান, তো ওখানে বাবা গিয়েছিল আর ওখান থেকে সোনাইয়ের জন্য পাঁপড় বাদাম এগুলো নিয়ে এসেছে বাবা ওর জন্য। আগামী দিন যদিও ওকে নিয়ে যাবে সেই মেলায় ঘুরতে। আর ওদিকে বড়দিয়ের মেজদি ভিডিও কলে ছিল, সেটা বাবার সঙ্গে আর কি ওরা কথা বলছিল। তো যাই হোক ভিডিওটা আমি আর কি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করো বন্ধুদের সঙ্গে। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন আরেকটা যে কোনো অন্য ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, শুভরাত্রি।